হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া। গত তিরিশে মার্চ আমার বাবা আমাদের ছেড়ে ব্রজধামে চলে গেছে, তাই আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, তার জন্য অনেক দুঃখিত। আজকে আমার বাবা তেরাত্রিতে চতুর্থ, আমি তো মেয়ে, আমার তিন দিনের দিন কাজ হয়, তো আজকে আমার কাজ, তো আমি মন্দিরে গিয়ে এই সমস্ত কাজ সম্পন্ন করছি এবং বাবার কিছু স্মৃতি আমার কাছে যেটুকু আছে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সেগুলো দেখবেন। এবং আমার বাবার জন্য পাঠে, এটা আমার বাবা, আজকে বাবাকে নিয়ে চলে যাচ্ছি মন্দিরে, সমস্ত কাজকর্ম করবো এবং ওখানে ব্রাহ্মণ এবং বৈষ্ণব সেবা একটু দিয়ে বাবার কাজটা সম্পন্ন করবো। তারই একটু ঝলক আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমার বাবার কাজ করতে এখন আমি মন্দিরে চলে যাচ্ছি, সেখানে কাজগুলো সম্পন্ন হবে। তো তো আপনারাও সবাই আশীর্বাদ করুন আমার বাবা যেন আমাদের মায়া ত্যাগ করে ব্রজধামে যেতে পারেন। তার বাবাজি খুব ভক্ত ছিল, একনিষ্ঠ ভক্ত ছিল, বাবা একজন বৈষ্ণব ছিল, তাই বাবাজির কাছেও গিয়ে আমরা মন্দিরে যাব, কিছু অংশ পুজো করব, পুজো করে তারপর শ্রাদ্ধ শান্তি সেরে মন্দিরে যাব। সেখানেও গিয়ে কিছু তার ভিডিও আপনাদের সামনে একটু তুলে ধরবো, তার এক ঝলক। নমস্কার।
হ্যাঁ, বাবাজি সম্বন্ধে বলবো। তা বাবাজির একটা কথা, এই যে আত্মা সত্য কিনা এ সম্বন্ধে জানতে চাইছিলি তো তুই, আত্মা যে অপ্রাকৃত বস্তু অথচ এটা সত্য, এ সম্বন্ধে জানতে হলে একদিন বাবাজি করলো কি চণ্ডীপুরে আমাকে বললো যে চল ক্ষিতীশ, পাশে এক ভক্তের বাড়িতে যাই, চান করে আসি। তাহলে বেশ চলেন, গেলাম দুইজনে মিলে। সেখানে যে বাপির বাবা এই ভক্তের বাড়িতে গেলাম, তাদের বাড়িতে যেয়ে তা ওরা যত্ন করে খুব ই করে ঘরের পিছনে ওদের একটা নারকেল গাছ ছিল, নারকেল গাছের তলায় আমাদের দুটো চেয়ার দিল, আর সেখানে কল ছিল, বালতিটা আছে, বালতিতে জল সব কিছু আছে। যে ঠিক আছে আপনারা ওখানে পায়খানা যাবেন, পায়খানা পাশেই আছে, পায়খানা যেয়ে টেয়ে সব কিছু করে চান টান করে আসুন। তা আমরা দুইজনে মিলে সেখানে গেলাম। যে এখন বাবাজি বললো যে ঠিক আছে, তো একটু জল টিপে দে, আমি পায়খানা যেতাম। জল টিপে দিলাম, উনি পায়খানা গেলেন, পায়খানা থেকে ঘুরে এলেন, এসে বলছে কি তুই এবার জল টিপ, তাহলে আমি একটু চান করে নিই। তাহলে আমি কাপড় চোপড়গুলো আমার কাছে নিয়ে রেখে আমি জল টিপতে আরম্ভ করলাম, বাবাজি চান করতে আরম্ভ করলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি, তখন কী চিন্তা করছি না, দিলীপ বলে একটা লোক, সে তিন দিন আগে চলে এসেছে বাংলাদেশ থেকে, একই সঙ্গে ভবতোষ আমার ছোটো ভাই, সে সহ, তো ওরা দুইজনে একসঙ্গেই রওনা করেছে। এসে বরিশাল পর্যন্ত একসঙ্গেই ছিল, কিন্তু বরিশালে এসে বিচ্ছিন্ন হয়ে গেল ভবতোষের সঙ্গে। বিচ্ছিন্নতা হয়ে দিলীপ চলে এলো, দিলীপ আর ভবতোষকে খুঁজে পায়নি, তো ও চলে এলো, তিন দিন আগে চলে আসছে, আর ভবতোষ আর আসেনি।
তিন দিন হয়ে গেল ভবতোষ আসছে না। স্বাভাবিকভাবে একটু চিন্তা আমার হলো, আমি সেটা নিয়ে চিন্তা করছি কী হলো তাহলে বরিশাল টাউন থেকে ভবতোষ কোন দিকে গেল, কী হলো, তাহলে ওখানে একটু ঘটনা ঘটে গেল, বাড়িতেও যায়নি বা কিছু না, তাহলে কিছু তো বুঝতে পারলাম না। নিয়ে আমি খুব চিন্তায় আছি যে ভবতোষ কেন এলো না, তিন দিন হয়ে গেল এখনও এলো না কেন। তা এই সময় বাবাজি স্নান করতে করতে হট করে আমাকে বলছে, তা কিরে তুই কী চিন্তা করছিস? তাহলে কিছু না, আমি চিন্তা করছিলাম যে আমার ভাই এরকম তিন দিন আগে এই দিলীপের সঙ্গে একসঙ্গে এসেছিলো, এসে বরিশাল টাউনে এসে আসার পরে দুজন বিচ্ছিন্ন হয়ে গেল, ভবতোষ এলো না, দিলীপ তিন দিন আগে চলে এলো, তাহলে ভবতোষের কী হলো, আমি সেটাই নিয়ে চিন্তা করছি। বলছি তাই? ওই যে চিন্তা, হ্যাঁ দাঁড়া দেখি, এক সেকেন্ডও না, উনি ওই মাথায় জল দেবে, জলটা নিয়ে শুধু দাঁড়িয়েছে, দাঁড়িয়ে হ্যাঁ ঠিক আছে শোন, ভবতোষ একটু অসুবিধায় পড়েছিল, তো আজকে আসবে, সন্ধ্যার পরে আসবে, হুম আর চিন্তা করতে হবে না। তা আমি তারপরও বাবাজিকে জলটা আবার জল টিপে দিলাম, বালতিতে জল নিল, জল নিয়ে জল উনি আবার চান করছেন, আর আমি আবার চিন্তা করছি, আমি বলি ধুর কী বললো তা বললো, ওটা তো বড় কথা নয়, কথা হচ্ছে আদৌ আদৌ বাবাজি এলো না, ইয়ে ভবতোষ এলো না, সে সেই চিন্তাটাই আমাদের কোথায় কোথায় কী হলো না হলো এ নিয়ে আমার চিন্তা হচ্ছে। তখন বাবাজি এক ধমক দিয়ে আমাকে বলছে, এই তো আমি এক্ষুনি বললাম, এক্ষুনি এসে বললাম যে ভবতোষ আজকে আসবে, ও অসুবিধা পড়েছিল, আজকে সন্ধ্যার পরে আসবে, আর তিন দিন আগে এসে দিলীপ কি বললো সেটা তুই নিয়ে চিন্তা করছিস, আর এখন আমি যে এক্ষুনি এসে তোকে বললাম আর সেটা নিয়ে চিন্তা করছিস না। আমাকে মানে ওনার ধমকানোতে আমার হঠাৎ আমি নার্ভাস হয়ে নার্ভাস ভাবতে পারলাম না কী বলছি। তো উনি এক্ষুনি এসে বলছেন আমাকে যে ভবতোষ আজকে আসবে, এরকম অসুবিধায় পড়েছিল, আর তিন দিন আগে দিলীপের সঙ্গে আসছে না, আসে না কেন সেই নিয়ে আমি চিন্তা করছিলাম। তাহলে বাবাজি এক্ষুনি কী করে গেল আর কী করে এখন স্নান করছে, এই অবস্থা বাবাজি গেল। তাহলে বাবাজির দুটো শরীর, একটা শরীর এখানে স্নান করছে, আর একটা সূক্ষ্ম শরীর আছে আত্মদেহ যাকে বলে, সেই শরীরে সে বাংলাদেশ চলে গেছে, চলে গেছে বরিশালে। বরিশালে যে ভবতোষের খবর নিয়েছে, নিয়ে সব করে মুহূর্তের মধ্যে সে আসে আবার সব খবর আমাকে দিল। আচ্ছা ঠিক আছে, দেখবো দেখি এটা সত্য হয় কিনা। তারপরে চার চার করে বাবাজির সঙ্গে চলে এলাম, এসে বাবাজির সঙ্গে রইলাম, চিন্তা করছি। তখনও আমি কিন্তু আমার মতো আমি চিন্তা করে যাচ্ছি, ওমা ঠিক কথায় সন্ধ্যার পরে দেখছি ভবতোষ এসে হাজির। তখন আমার সন্দেহ হলো, কী হলো, তিন দিন আগে এরকম ঘটনা ঘটলো, আর এইরকম ইয়ে ভবতোষ এরকম এসে বললো যে একটু অসুবিধা পড়েছিলাম, তাই আমি আসতে দেরি হলো। আমি এসে এসে আমার সঙ্গে মিশে দুইজনে আমরা একসঙ্গে বাবাজির এখানে শুয়ে পড়লাম। বাইরে চিন্তা করছি আমি এখন শুয়ে, তাহলে বাবাজি কটা দেহ, দেহ দুটোটা, একটা দেওয়ার সময় আমার সামনে জলে স্নান করছে, আর একটা সূক্ষ্ম দেহ ছিল, সেই দেহ সে খবর এনে আমাকে দিল। তাহলে একটা মানুষের দুটো দেহ থাকে, একটা স্থূল আর একটা সূক্ষ্ম। এই স্থূল দেহটাই তো আসল মানুষ, হ্যাঁ সূক্ষ্ম দেহটা, সূক্ষ্ম দেহটাই আসল মানুষ, স্থূল দেহটা হলো আমরা এমনি জাগতিক মানুষ। তো এই আত্মতত্ত্ব সেই দিনই শিখলাম যে আমাদের ভিতরে দুটো জিনিস আছে, একটাই দেহ আছে বটে, কিন্তু যদি আত্মা না থাকে তাহলে দেহের কোনো দাম নাই, দেহ অচল পড়ে রইল, মরা নেই। আত্মা থাকলো দেহ সচল রইল, চলতে পারলো, সব কিছু হলো। সেই আত্মদেহ যদি কেউ চিন্তা করে এবং ওই আত্মদেহ যদি কেউ মানে গুরুর কৃপা, শ্রী গুরুর কৃপা যদি প্রাপ্ত হয়ে যায়, তাহলে তার আর কোনো চিন্তা থাকে না। এই আত্মদেহই তার সব কিছু রক্ষা করবে, তার এই মৃন্ময় দেহ, এই দেহ তার আর দরকার হবে না, হয় না। এটা বাবাজির কাছে সেদিন শিখলাম। তা এই দেখলাম বাবাজি যে চিন্ময় বস্তু, এটার যথেষ্ট প্রমাণ আছে। খড়গপুরে, তোদের এই খড়গপুরে এই ঠাকুরদাসের বাড়িতে আমি নিচে শুয়ে আছি, মানে নিচে শুয়ে বাবাজি খাটের উপরে শুয়ে আছে ঠাকুরদাসের বাড়িতে। তা ভোর রাত্রে সাড়ে তিনটের সময় বাবাজি উঠে বাইরে গেছে, আমি নিচে তো শুয়ে ঘুমাচ্ছি, আমি তো জানি না কিছুই, যে বাইরে গেছে, বাইরে যেয়ে এখন বারান্দার দরজাটা খুলে বাইরে দাঁড়িয়ে এরকম বাবাজি কী যেন করছে। তা আমি স্বপ্ন দেখছি তখন, কী স্বপ্ন দেখছি, বাবাজি আমাকে বলছে, ক্ষিতীশ শোন, ভবতোষ করে। তাহলে কেন, ও তো বাংলাদেশে, ও ওইখানে আসবে কেন? তো বলছে কেন, কী জন্য আপনি ভবতোষকে খোঁজ করছেন? তো বলছে না, আমার ইচ্ছা ছিল আমি ওর একটু বুকের মধ্যে মাথাটা দিয়ে শোবো, তো ও তো বাংলাদেশে রয়েছে, ও তো আসতে পারছে না, তা আমি রয়েছি, আপনি শোন, বুক মাথা দিয়ে, বুকের মধ্যে মাথাটা দিয়ে শোন। তো বাবাজি তখন ফট করে শোন বলতেই ফট করে আমার ইয়েটা সব মানে ঘুমটা ভেঙে গেলো, ভেঙে গেলো আর শট মানে উঠে লাফ দিয়ে উঠলাম, উঠে উঠে কী দেখলাম স্বপ্নে, এটা কীরকম হলো চিন্তা করছি। আর বাবাজি দরজার বাইরে দাঁড়িয়ে আমাকে বলছে, কী রে কী ব্যাপার লাফ দিয়ে উঠলি যে? না কিছু না। আরে এই লাফিয়ে উঠলি তুই, কী স্বপ্ন দেখেছিস বল?
আমি তখন বাবাজিকে বললাম যে স্বপ্নে দেখেছি এরকম, আপনি আমাকে বলছেন বাবা ক্ষিতীশ ভবতোষ করে, তা আমি বললাম বাংলাদেশে। তারপরে মানে বাংলাদেশে, তা আমি জিজ্ঞাসা করলাম কেন? তা আপনি বললেন যে কি বলে, আমি আমার ইচ্ছা ছিল ভবতোষের বুকে মাথাটা দিয়ে শোবো, এই কথা বললেন। বলে আমি চুপ হয়ে গেলাম, বলে এই পর্যন্ত এই করে। এখন আমার বাবা চট করে বলছে, তারপর তুই কি বললি সেটা বললি না তো, তারপর তো তুই একটা কিছু বলেছিস সেটা বললি না তো। সেটা কী করে জানলো এটা, আমি আবার একটা বলেছি কিছু। আচ্ছা ঠিক আছে, তখন বললাম আমি যে ঠিক আছে, আমি বলেছি যে ভবতোষ নেই, আমি রয়েছি, আপনি শোন দেখি তাহলে এই কথা বলেছি। বলছে হ্যাঁ স্পষ্ট করে বল সব জিনিসটা পুরো। তা আমি সেদিন থেকে চিন্তা করতে আরম্ভ করলাম যে ইনি কেমন লোক, জীবন্ত একটা বিগ্রহ বাইরে দাঁড়িয়ে সেই রকমভাবে আমার সঙ্গে কথা বললো, ই করলো, সমস্ত গুরুর মধ্যে গুরুর মধ্যে যা হলো বাইরে সে প্রকাশ্যে সে সেটা বললো। তো মানুষ না, তো মানুষ নয়, এ অপ্রাকৃত বস্তু, নাহলে অপ্রাকৃত জায়গা থেকে কি করে কথা বলে? সেই কথা তো প্রাকৃত জগৎ আছে, অপ্রাকৃত যা আছে তাই তো তারই তো ছায়া প্রাকৃত জগৎ। প্রাকৃত জগৎ আর তো কিছু নয়, ভগবান ওইটারই ছায়া। সেই জন্য আমি তখন বাবাজিকে বললাম যে আশ্চর্য ব্যাপার, মনে মনে ভাবছি যে বলে এ তো আশ্চর্য ব্যাপার, এই জিনিস তো আর কখনো দেখে নাই, এ তো মন্ত্র দিয়ে জপ করে এই করে কোনো কিছুর দ্বারা কিছু কিছুতেই ওনাকে পাবো না, একমাত্র ওনার করুণা হলে সে পেতে পারি, না হলে পেতে পারি না। সেই দিন আমি বাবাজিকে বলেছিলাম যে আমি আপনার মন্ত্র জপ করতে পারবো না, আপনি যদি নিজেরটা নিজেই জপ করেন, যা করেন করবেন, যদি কিছু দেন তো দিয়ে, না দেন চাই না আমি কিছু, আপনার দেখা পেয়েছি এটাই আমার জীবনের সার্থকতা, আর দরকার নেই আমার কিছু, কারণ আমার কোনো যোগ্যতা নেই, আমি কোনো মানুষ, আমি ভক্ত না, কিছু না, আমি সব কিছু বুঝিও না। কাজেই সেই থেকে বাবাজি আমাকে যথেষ্ট রকম ভালোবাসে, আরও অনেক অনেক জিনিস দেখিয়েছে যেগুলো অদ্ভুত, যা হয় না এমন রূপ দেখেছি বাবাজি যে হঠাৎ কথা বলছে, বলতে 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 এমন একটা রূপের রূপ যেন ফেটে পড়ছে, বড় করে ভাবছি যে মানুষ হচ্ছে এরকম রূপ হতে পারে না, এরকম রূপে কী করে ফেটে পড়ছে। তারপর তার পরবর্তী দেখছি আর রূপটা নেই। ব্যাস তখন থেকেই আমি চিন্তা করতে আরম্ভ যে বাবাজি তো হচ্ছে সাধারণ জিনিস নয়, অপ্রাকৃত বস্তু, প্রাকৃত আমাদের সঙ্গে খেলা করছে, চলছেন ফিরছেন, সব কিছু আমাকে ভালোবাসে বটে, একে তো আমি কোনো দিনই করতে পারবো না।
সাধারণ জিনিস বলে যতদিন বাবাজির সঙ্গে চলেছি ততদিন শুধু আমি শুধু বাবাজির দিকে তাকিয়েছি আর দেখেছি কার্যকলাপ। আমার সাধন বলো, ভজন বলো, যা কিছু বলো, সব কিছু বাবাজি। আমি যাই হোক করো, তুমি যা করবে করো, আমি কিছু জানি না, আমার দরকার নেই কিছু। সেই দিন থেকে আমি বাবাজির উপরে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছি। দেখা যাক এখন উনি কি করেন না করেন, এটা উনিই জানেন। এখনও অদ্যাপি নিত্যলীলা তিনি করে যাচ্ছেন, কিন্তু কোনো কোনো ভাগ্যবান কেউ কেউ দেখে বসে, দেখে না তা নয়, কেউ কেউ দেখেও বসে। যেমন চিত্তবাবু এই যে আজকে সকালে একটু টুকু বলছিল, কিছুই না, হঠাৎ আমাদের অনুষ্ঠান ছিল, বিরাট অনুষ্ঠান, বহু লোক, দেড় দু হাজার লোক। সে অনুষ্ঠানের সময় প্রচণ্ড মেঘ বৃষ্টি, দুপুরবেলা ওই ভোগরাগ হবে সেই সময় এমন এমন অবস্থা যে যায় যায় অবস্থা, সদানন্দ ছিল সেদিন। তো এখন কি হবে, সদানন্দ হচ্ছে, তাহলে এগুলো বন্ধ করে দিয়ে সব ঘর ঢুকে চলেন ঘর ঢুকে। না তা হয় না, তাহলে কি হবে, তাহলে বাবাজির নামে ধরে দেওয়া যাবে। বাবাজির নামে শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রজবাসী প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল বল হরি বলে একটা ধরিয়ে দিলাম। ধ্বনির সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে, একেবারে মুহূর্তের মধ্যে সঙ্গে সঙ্গে মেঘ কাজ কেটে গেল, কোথায় কি পরিষ্কার, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আবার ভোগরা গেল, কীর্তন হলো, সব কিছু হলো, তারপরে মহোৎসব হবো, মহোৎসব হলো, সমস্ত লোক খাওয়া দাওয়া করলো, সব কিছু হলো। আমি নিজেই অবাক হয়ে আমি চলে এলাম। সবাই ওরা তো ধরে রেখেছে, ওরা ধরে রেখেছে যে এই দড়িটাতেই কাজ হয়েছে, দড়িটা দেখেছি কাজ হয়েছে, এটা সত্যি কথাই। তো কাজেই এই সম্বন্ধে, বাবাজি সম্বন্ধে এরকম অনেক অনেক জিনিস ঘটনা ঘটেছে যেগুলো নাকি অপ্রাকৃত, চিন্তা করা যায় না। আমার গলা নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে, আমাকে ওই করে দিয়েছে। তার কারণ হচ্ছে ওইগুলো আমি খুব বলতে আরম্ভ করে দিয়েছিলাম চারিদিকে। আর এগুলো বলতে গেলে মার একটা খেতেই হবে। সবাই বলে যে আপনার বাবাজি ভগবান, তা আমাদের বাবাজি ভগবান হতে পারে না, এটা স্বাভাবিক। হ্যাঁ হতে পারে, সবাই হতে পারে। আপনি দেখুন, যদি ভগবান হয় তো হবে, না তো না, ভগবান তো একই, এক দ্বিতীয়। তা আপনার বাবাজিও যা, আমার বাবাজিও তা, একই একই বস্তু। আমি না করবো না, আমি সবাইকে এরকম বলি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যুগসন্ধিক্ষণ, কলিকাল, এই যুগে এখন অনেক কিছু ঘটনা ঘটবে, অঘটন ঘটবে, ঘটনা ঘটবে, অনেক কিছু ঘটবে। কাজে এই সময় আমি আর কিছু বলতে পারবো না।
সেটা ভঙ্গ করবো প্রসাদ এবং বাবাকে ওই প্রসাদ দিয়েই, বাবার উদ্দেশ্যে ওই প্রসাদটাই দেবো বাবাজির কাছে। সেই জন্য বাবাজি মন্দিরে যাচ্ছি। তারও এক ঝলক বৈষ্ণব সেবা আপনাদের সামনে এখন তুলে ধরবো।
আজকে ভোজ হচ্ছে, মা বাড়িতে আমাকে লুচি খাওয়ানো হচ্ছে। দেখছো কত কিছু শেখা যায়।
বলো।
বলো এবার কি খাচ্ছ দাদু?
কি খাচ্ছ বলো?
লুচি আর বেগুন ভাজা।
লুচি আর বেগুন ভাজা।
দেখাস না, ক্লোজ করিস না, ক্লোজ করিস না, ধরা পড়ে যাবে।
আর তাছাড়া তাছাড়া মিষ্টিও আছে।
কেন?
মিষ্টি কি আছে? কি গরম রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা।
ঠান্ডা ঠান্ডা।
আর সত্যি গো ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আনছি। আর ইয়ে ছানার জিলাপি।
হ্যাঁ,
বাহ, এই তো তারক এসছে। কোথায় ছিলে তুমি তারক?
আমরা তার কথা বলছিলাম।
বুনু একটু শোন না বুনু।
এই মোবাইল আমার কি অবস্থা দেখ, জামাটা খুলে দিয়েছে।
মোবাইল কোথায়? আমাকে নিতে হবে না, আমি প্রচুর বাজে দেখতে।
এটা কে বলতে হবে তো, এটা কে বলতে হবে তো, বলো এটা কে? ওইটা এটা তোমার কে হয়?
সকল সবাই এসছে, শুধু দিভাই আমার নেই, থাকলে আরো ভালো হতো। সবাই এসছে।
কে বলছে দি ভাই নেই? এই যে এটা আমার মা, এটা আমার বড় মা, এইটা আমার বড় মা, আর এই যে একটা আছে এইটাও কে তুমি বলে দাও তো সব নেই।
এটা বড় মা, এটা সবচেয়ে ছোট্ট।
তাই এই যে এটা মায়ের সবাই মিলে রয়েছে, মায়ের অংশ, এগুলো নিয়ে আমি সাজিয়ে ওই যে আমার দাদা।
এখানে একজন বসে আছে ক্যাশ করে,
আর এই যে এটা, এটা আমার বড় মা, ওটা আমার বাবা, আমার বড় মা, আর ওই যে ওই যে রাঁধুনি হাতা।
একা করে খাচ্ছে। তুমিও যাও না, মাম্মার সাথে একটু হেল্প করো না।
আর আমি বলেছি বৌদিকে ওইখানে এইটুকু জায়গা বলছে আমি ডাকবো, নিয়ে ফটফট করে ওদেরকে দিয়ে দিল খাবার জন্য। তো চলে যাবো, এই যে আমার বাবা, এখন আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাব। তো ক্ষেত খাওয়াটা হয়ে গেছে, বাবাকে দেখতে এসেছিলাম। আমরা এখন চলে যাচ্ছি, এই যে আমার বাবা, বাবাকে প্রণাম করছি। বাপির দিকে নিয়ে নাও এটা, বাপিকে নেই।